পড়াও
টাকা
পড়াও মনুকে পড়াও।
ওরা কেটে তুলছে।
এইদিকে এদিকে খুলবে, এইদিকে এইদিকে এদিকে খুলবে।
যে
এই
হুম, মনুকে পড়াও।
এখানে তো সব ডিম ছাড়া ডিম দেওয়াওয়ালা
কি পড়াবা? এক দুই,
হ্যাঁ,
বিয়ে গেছে না, বলিনি, ও আর জিজ্ঞেস করিনি।
হ্যাঁ পড়াও।
এটা এটা কে তুলেছে?
তিউ তিউ করেছি।
হ্যাঁ, তুই তুলেছ।
হুম, বলো মনুকে পড়াও, মনুটাকে পড়াও, মনুটাকে পড়াও। ও বসে আছে পড়বে বলে, হ্যাঁ পড়াও।
এক দুই চার
হুম, এক দুই চার, দুই পর চার, তিন কোথায় গেল?
আছে।
ও তিন, হ্যাঁ। তারপর
এক দুই চার
যে পড়াতে বসেছে মনুকে,
এক দুই তিন nine eight nine ten seven eight
বুঝেছো? উনি উনি ওনার বেবিকে পড়াতে বসেছে, এটা ওনার বেবি।
nine এক দুই চার পাঁচ ছয় ছয়
হুম, পড়েছে মনু।
হ্যাঁ, পড়েছে,
ও
আচ্ছা ঠিক আছে,
বন্ধ আছে। আবার এইটা পড়াবো দুতলা
আচ্ছা ঠিক আছে। হুম, পড়াও।
কেমন চলে?
হুম, হয়ে গেছে, খুলে গেছে, খুলে গেছে, আর নাই, এটা ছিঁড়ে ফেলেছো তুমি। হ্যাঁ পড়াও। আর খুলবে না, হয়ে গেছে তো, এখান দিয়ে তো খুলতে হয়েছে, এখান দিয়ে খুলতে আর নাই তো, একটাই পেজ আছে মা, আর নাই, একটাই আছে, আর নেই, আর নেই, একটাই পেজ আছে। হ্যাঁ ছড়া পড়াও, ছড়া পড়াও, ওই দেখা যায়, পড়াও পড়াও, ওই দেখা যায়।
কোথায় কোথায় উঠতে পারছি না।
আর খুলবে না তো, তুমি ছিঁড়ে ফেলেছো তো, এখানে ছিল, এই যে ছিঁড়ে ফেলেছো, আর নেই তো, একটাই, আর নেই। হ্যাঁ পড়াও, ছড়া পড়াও, ছড়া,
ওখানে তো ডিমটা চলে।
এক
ওই দেখা যায়, পড়াও, ওই দেখা যায়।
ওই টাকায় তাই ওই আমাদের নাও, ওই আমাদের লজ্জা থাকবে বুট, ওই নামায় গাছ চলে সারা বড় বে
হুম হুম
হুম।
এই কারণ বলবে
হুম, ওই দেখা যায় তাল গাছ।
ওই টাকায় তাই ওই আমাদের নদ্দার ভিতরে বুট।
হ্যাঁ তারপর ওই আমাদের ভূত।
হ্যাঁ, আমার বাড়িতে দরজা তলা,
মানে ডিমের একটা
হুম
আমার বাড়িতে ভূত আছে,
দিয়ে দেয় না, কি হয় বলেই
হুম
আমার বাড়িতে সাপ আছে,
নরম হয়,
হুম
বাড়িতে তাতে যাচ্ছে,
এটাই এটাই হয়।
হুম
হ্যাঁ।
রাত্রে এরকম রাত্রে ভেঙে যাচ্ছে, রাত্রে ভেঙে যাচ্ছে।
হুম,
ওই আমাদের মাছ, আমার ওই আমাদের নাও
ভিডিও করছে। ও
ওই আমাদের গা। আচ্ছা,
টু থ্রি
তারপর তারপরে তারপরে তাই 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 বলো।
এইটাই তাই মামা বাড়ি যায়, মামা বাড়ি বাড়ি মানা ঠিক নেই।
ও ইয়ের সাথে, মুখের সাথে,
ওয়াও, তারপর
সাথেই কথা।
আর ওই নাও।
এই এখানেই সব আছে তো, আর বই লাগবে না। তারপর আছে,
নাও।
তারপর আর কি আছে?
আমি একটা বই।
আরো বই আছে।
হ্যাঁ।
আচ্ছা
নাও।
দশ
যা,
মাইনাস হচ্ছে কেন?
যারা এই যে বাড়িতে এসে ঢুকে যান আমার এরকম পায়ে মশা বসে আছে, থাইয়ে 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 যা দেখবি তো। হ্যাঁ বলো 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 বলো। এটা হচ্ছে তিয়ার মায়ের second cake, third cake sorry.
third.
কেকটা নিয়ে এসেছি রিজু আর প্রীতি, এবং সাথে
বলো বিলেটেড হ্যাপি বার্থডে। উফ, ধরছে না কেন?
ধরাতে পারিস না।
আছে।
খুলে গেছে।
সাথে বিরিয়ানির প্যাকেটও নিয়ে এসছে। আজকে নাকি আমার কোনো খরচা করাবে না, নিজেরাই নিয়ে এসছে সব। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear মা, happy birthday to you.
হাততালি। Happy birthday, happy birthday dear Tiyar মা, happy to.
করো করো করো।
দেখো বার্থডে তো আমার চলে গেছে, তবু কেক কাটার পর্ব আমার এখনও মিটছে না। এটা আমার থার্ড কেক। এটা মানে রিজু অ্যান্ড প্রীতি আমাকে এই কেকটা সারপ্রাইজ দিয়েছে হঠাৎ করে। আমি সেই বার্থডের দুদিন আগে থেকে কেক কাটছি, মানে সেটাও সারপ্রাইজ ছিল আর এটাও একটা সারপ্রাইজ। বার্থডের দিন তো কেটেছি নর্মালি, প্রত্যেক বছর কাটি। এটা হচ্ছে একটা আইসক্রিম কেক ভাডিলালের, খুব সুন্দর খেতে কেকটা, ওপরে পুরো ড্রাই ফ্রুটসে ভর্তি, তারপরে একটা কেকের লেয়ার, তার মাঝখানে ছিল আইসক্রিমের লেয়ার। দারুণ খেতে, পুরো ঠান্ডা ছিল খেতে, মানে এই সময় খেতে এটা দারুণ লাগছিল। মানে এরকম কেক আমি এই ফার্স্ট টাইম ট্রাই করছি, খুব সুন্দর হয়েছে। Thank you Riju and Preeti এত ভালো একটা সারপ্রাইজ দেওয়ার জন্য আর এত সুন্দর একটা কেক খাওয়ানোর জন্য। দেখো ওরা দুটো টু মানে কি বলে ওগুলোকে, ক্যাপও এনেছিল, বার্থডে ক্যাপ যেগুলো, আমারটা ছিঁড়ে গেছে বলে পরতে পারিনি। এ দেখো তিয়া পরে রয়েছে। এখন কেক কেটে আমি সবাইকে খাওয়াচ্ছি। কেকটা অসাধারণ ছিল, দেখো আমি হাত চেটে চেটে খাচ্ছি। কেকটা নিমিষের মধ্যে শেষ হয়ে গেছে, এত সুন্দর ছিল কেকটা। তো কেক কাটার পর আমরা তারপরে বিরিয়ানিও খেয়ে নিয়েছি। আমি তো বারবার করে কেকটা খাচ্ছিলাম, দেখো কি ঠান্ডা। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। Please like comment share, tata সবাইকে।